আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখাবো আমার গাড়ির চ্যাসিস ফাটে গেছে। এই যে গাড়ির ক্যাবিনটা ফোল্ডিং দেওয়া হয়েছে, গাড়ির A to Z সব কিছু খুলে ফেলা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন সব কিছু খুলে ফেলাইছে। এই যে আমার গাড়ির চ্যাসিসটা কোথা থেকে ভাঙছে, এই যে দেখেন, এই যে ঠিক এই মাঝখান থেকে চ্যাসিসটা ভাঙছে। এখন ওই জায়গায় ঝালাই দেওয়া হয়েছে। এখন দুই পাশে গার্ডার ঢুকানো হবে। এই যে দেখেন জ্বালাই দিছি, এই জ্বালার উপর এখন দুই পাশে গার্ডার ঢুকানো হবে। আর এই গার্ডার যশোর থেকে আনতে হবে। তো এরপর আমরা পরের দিন চলে আসলাম যশোর তানবীর এন্টারপ্রাইজে। তো এই দোকানে চলে আসলাম। এই যে দেখেন দোকানদারের সাথে এখন কথা বলবো। এই যে দোকানদার, দোকানদার কাকার সাথে আমরা কথা বললাম। আপনাদেরকে দোকানের লোকেশনটা দেখাই। যশোর মুরল্লির মোড় থেকে অল্প একটু বেনাপোল রোডে আগেই ডান হাতে তানভীর এন্টারপ্রাইজে। আর এই যে দেখেন জাহাজের সিট, হাজার হাজার সিট, এই সিট কাটেই কিন্তু মূলত গার্ডার তৈরি করা হবে। তো আমরা সিট বেছে বেছে দেখলাম, দেখার পরে এই যে এই সিটটা আমাদের পছন্দ হয়েছে, তাদেরকে বললাম এই যে দাগ দেওয়া হচ্ছে, মাপ দিচ্ছে। এরপরে এই সিটটা নিয়ে কি করে, এই যে দেখেন এই একটা মেশিন, এই মেশিন মেশিনের সাহায্যে সিটগুলোকে কাটা হচ্ছে। এই মেশিনের সাহায্যে সিট কাটা হচ্ছে। দেখুন আপনারা কিভাবে সিটটা কাটা হয়। এরপরে এই যে একটা মেশিন দেখতেছেন, এই মেশিনে গার্ডার বানানো হবে। এই মেশিন থেকে গার্ডার বেঁকা করা হবে, মানে ওই সিট বেঁকা করে গার্ডার বানাবে। এখন দেখুন কিভাবে বেঁকা করে এবং গার্ডার তৈরি করে। এখন গার্ডার তৈরি করা শেষ। এখন এইগুলোকে পালিশ করা হবে বা সেটে সুটে সাইজ করা হবে। এই যে এই জন্য মেশিন দিয়ে দেখেন ঘষতেছে কিভাবে, ঘষে এগুলোর সাইজ করা হয়, ধার মারা হয় যেটাকে বলে।
সব কাজ শেষে এখন আমরা যে তিনজন এক জায়গায় দাঁড়ায় আলাপ করছি কিভাবে কয় টাকা কি দেখি দেওয়া যায়। এরপরে আলাপ শেষে আমরা কথাবার্তা বললাম। কথাবার্তা শেষ করে আমরা তিনজনে একসাথে চলে গেলাম ওই মুরব্বী কাকার কাছে। যাওয়ার পরে মুরব্বী চাচা চালান করলো। চালান করার পরে হিসাব কিতাব করে মাইনাস প্লাস করে তারপরে চাচা জের নামালো যে মোট কয় টাকা হয়েছে। এরপরে আমরা তাকে বিল দিয়ে দিলাম। বিল দিয়ে আসা চালান নিলাম। নেওয়ার পরে ওই গার্ডার একটু বেঁকা তারা ছিল, এইগুলো বাইরে বাইরে ঠিক করে দিয়েছে। এরপরে একটা ভ্যান ডাক দিলাম, পরে তারাই ভ্যানে করে উঠোই দিল। উঠোই দেওয়ার পরে আমরা সোজা নিয়ে চলে আসলাম নিউ মার্কেট এলাকায়। আর নিউ মার্কেট এলাকায় আমাদের এই গার্ডার নেওয়ার জন্য আমাদের একটা বড় ভাই ড্রাইভার, সেও একটা বড় ভাই রবিন ভাই আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন চলে যাব রবিন ভাইয়ের কাছে। এরপরে রবিন ভাইয়ের গাড়িতে গার্ডারটা উঠাইয়ে আমরা চলে যাব মাগুরা আমাদের গাড়ির কাছে। তো শেষমেশ চলে আসলাম রবিন ভাইয়ের কাছে। রবিন ভাই রেঁধে ধরালাম আর আমি ধরে গার্ডারটা ট্রাকে উঠিয়ে নিলাম। এরপরে রবিন ভাই একটু হাসি তামাশা করলাম, একসাথে চা খেলাম। তারপরে চলে আসলাম আমরা রবিন ভাইয়ের গাড়িতে করে। এই যে দেখুন রবিন ভাই গাড়ি চালাচ্ছে, আমি মাঝে বসে আছি আর বাম পাশে বসে আছে দাদা। আর গল্প করতে করতে চলে আসলাম আমরা সেই গাড়ির কাছে মাগুরাতে, যেখানে আমাদের গাড়িতে গার্ডার ঢোকাতে হবে সেখানে চলে আসলাম। সেই গ্যারেজে আসার পরে গার্ডার ঢোকালাম। এরপরে গাড়ি A to Z কাজ কাম কমপ্লিট করে গাড়িটা উঠালাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এই পর্যন্ত আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।